তো বন্ধুরা দেখো, আমার শখের জিনিস ছাগল, এই যে গরু, ছাগলের বাচ্চা রয়েছে দুটো। তো আমার শখের জিনিস, খুব মন প্রাণ দিয়ে ভালোবাসি বন্ধুরা। আর যতই কাজ করি না কেন, আমি প্রতিদিন অন্তত এক বস্তা হলেও আমি ঘাস কাটি, কারণ আমার ছাগলগুলো খাবে কি? কারণ মানুষের খাবার ঘরে ঘরে পাওয়া যায়, কিন্তু ছাগল গরুর খাবার তো আর ঘরে ঘরে পাওয়া যায় না। তো সকাল থেকে ভালো, এই যে বাচ্চাটা রয়েছে, তো এটার সমান তো আর একটা আছে, তোমরা তো দেখেইছো। তো আজকে সকাল থেকে ছাগলের বাচ্চাটা ভালো, তো তোমাদেরকে দেখাবো। সকাল থেকে ভালো, ঘাস ছিল কালকে, দিলাম, খেলো। আমি সেরকম ঘাসেই কেটে নিয়ে আসি, আগে খবর নেই কোনো জমিতে কিছু কোনো ওষুধপাতি দেয় নাকি, সেরকম ঘাস নেই। আর কয়দিন থেকে তো ওই যে জমিতে ধান ক্ষেত বাছা হচ্ছে, সেই ঘাসগুলো কিন্তু নিয়ে আসি ছাগলের জন্য। তো আমাদের ক্ষেতে তো আর সেরকম কিছু দেয়নি, ভালো ঘাস। কারণ দেখো এই যে এই বাচ্চাগুলো ঘাস খেয়েছে, দেখো বাচ্চাগুলো ভালো আছে, এই যে এই বাচ্চাটা ভালো আছে, এই দেখো আমার বড় ছাগলটা, এটাও ভালো আছে। একই ঘাস তো সবাই খেয়েছে, কিন্তু জানি না কি হলো, এখন আর ভালো লাগছে না, তাই জন্য আর ভিডিও বানাইনি। তো ভেবেছিলাম বানাবো, আজকে রবিবার বিড়ি উঠাতে যেতে হবে, রান্নাবাড়ি করলাম, এখনও কিন্তু খাইনি, পুজোও আজকে দেইনি। তো এখন প্রায় 1:30টার মতো বাজে। তো ছাগল গরু মানে মুরগি কবুতর আমি কিন্তু শখ করেই পালি, কারণ আমার মেয়েবেলা থেকেই শখ ছাগল গরু আমি পুষবো, আমার ভালোবাসার জিনিস, ওগুলো নিয়েই আমি সারাদিন কাটিয়ে দিই। ওই যে ওইদিকে দুটো বাচ্চা আছে দেখো, ওই দেখো দুটো বাচ্চা, সারাদিন এদেরকেই কিন্তু যত্ন আত্তি করি বন্ধুরা। দেখো আজকে কি হয়েছে, তো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করছি। মনটাও ভালো নেই, তো দুঃখ করেও লাভ নেই। হ্যাঁ, জানো পোষা জিনিসের কত জ্বালা, কারণ এগুলোকে নিয়েই থাকি তো, তাই জন্য। তো দেখো, তো দুটো একই সমান বাচ্চা, ওই দেখো ঘাস দিয়েছি, তো ঘাস খেয়েছে। তো কিছুক্ষণ আগে আবারও দিলাম, খেলো। আর এই জায়গাটায় বাঁধা ছিল, তো এইখানে বাঁধা ছিল, এই খুঁটিতে এইখানে বাঁধা ছিল ছাগল, তিনটাই এইখানেই থাকে। তোমরা তো দেখো ব্লগের মধ্যে, তো তোমরা অবশ্যই দেখো এইখানেই বাঁধা থাকে। আর এই বাচ্চাটা কালকে আমি অনেক খুঁজেছি, খুঁজে পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না। রাত্র 7টা বাজে তারপর বাড়িতে আসলো। 7টা, 6টা বা 6:30 বা 7টা এরকম হবে হয়তো, টাইমটা দেখিনি, অনেকটাই রাত্র হয়ে গিয়েছিল, সন্ধ্যা একেবারে মিলিয়ে গিয়েছিল। বাচ্চাটা খুঁজেই পাচ্ছিলাম না, খুঁজেই পাচ্ছিলাম না, কোথায় গেছে, কোথায় গেছে। তো আজকে দেখো বাচ্চাটা আর আমার কাছে নেই, চলে গেল অনেক দূরে।
শখের জিনিস। তো ছাগল গরু আমাদের মধ্যে আর না থাকলে কাঁদতে নেই, কিন্তু একটা মায়ার জিনিস তো, তাই জন্য। তো আজকে রবিবার, বিড়ি উঠাতে যেতে হবে। একই ঘাস সবাইকেই দিয়েছি, খেয়েছে, ঘাসও খেলো, শুধু জল দিইনি, ভাবলাম মা রান্না করে তারপর মার জলটা দিয়ে দিব। এই যে যেরকম এই বাচ্চাগুলো তো দেখোই তোমরা, আমার কাঁধে উঠে বসে থাকে, কত আদর করি আমি। আর কিছুদিন পর কিন্তু বাচ্চাটা বাচ্চা দিত, আর কিছুদিন পর বাচ্চা দিত, আর 1 মাস ছিল হাতে আর বাকি, তো কপালে নেই। কিন্তু মানে ওই মুখটা দেখতেই পাচ্ছ, এদিকে দেখা একটু, এই মুখটা দেখতেই পাচ্ছ, মুখের মধ্যে কিছু একটা হয়তো কামড়ে দিয়েছি কি না তা তো আর দেখিনি, ফট করে চিল্লা হাল্লা করছিল, আর আমার মেয়ে ডাকছিল যে মা ছাগলের বাচ্চাটা কি করছে দেখো। দৌড়ে আসলাম ঘর থেকে, আমি রেডি হবো এখনই, বিড়ি জমায় যাবো, বিড়ি উঠাতে যাব, আজকে রবিবার তো জানো। তো চিল্লা হাল্লা করতে করতে আমি দৌড়ে আসলাম, এসে দেখি যে মানে রক্ত পড়ছে মুখ দিয়ে। তো মুখ দিয়ে রক্ত পড়ছে, আমি তাড়াতাড়ি করে ওখান থেকে বানটা খুলে নিয়ে আসলাম, এনে এখানে বেঁধে রাখলাম। তো মুখের মধ্যে রক্ত পড়ছে, আমি ভাবলাম যে বড় ছাগলটা হয়তো ঠিসা দিয়েছে, শিং দিয়ে হয়তো লেগেছে, তো ভাবলাম তাই জন্য হয়তো কেটে গেছে। তো আমি একটু চুন হলুদ লাগিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরেই দেখছি যে মানে শরীরটা না ছেড়ে দিয়েছে একবারে। তো তাড়াতাড়ি করে আমি দৌড়ে আসলাম, তোমাদের দাদাভাইকে বললাম দড়িটা কেটে দিতে। তো দড়িটা কেটে দেওয়ার পরেই মানে আর নেই, চলে গেছে। আর ঘাসও দিয়েছি, আবার ঘাসও খেলো। কি আর বলবো বলো। এই যে ছাগলের বাচ্চা এরা এত ছোট ছোট, আমি খুব আদর করি জানো, বিছানার মধ্যে রেখে দিই, বিছানার মধ্যে রেখে দিই, এতটাও যত্ন করে আদর করি। ওই বাচ্চাগুলো না খুব আদরের ছিল, কারণ ছাগল ছিল না অনেক দিন, অনেক ছাগল ছিল, মাঝখানে ছিল না। তারপরে এই বাচ্চাগুলো দিল, তারপর ওই বাচ্চাগুলোকে খুব যত্ন করেছি আমি, কারণ বাচ্চা নেই, ছাগলের বাচ্চা খুব ভালো লাগে, সব সময় হাতাতে থাকি, সব সময় হাতাতে থাকি। মানে একটু সময়ের মধ্যে কি হয়ে গেল আমি বুঝতেই পারছি না। আর কালকে এই বাচ্চাটাকে খুঁজে পাচ্ছিলাম না, অনেকটা রাত্র করে এসছে। আর একটা কথা কি বলতো, আর আমার ছাগল গরু মানে পুষে শান্তি নেই, মানে অল্প রাস্তায়ও যেতে পারে না সবাই, মানে কি আর বলবো, যে যেটা পারে সেটাই করে দেয়। আমি সারাক্ষণ না ওই চার দেওয়ালের ভিতরেই না আমি ছাগলগুলো রাখার চেষ্টা করি। আর যদি জমিতে নিয়ে যাই, আয় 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 আয়, ওখানে গিয়ে গেল আবার। যখন আমি জমিতে নিয়ে যাই তখন জমিতে নিয়ে বসে থাকি, রাস্তায় যেতে পারে না, যাস না।
জলটা ফালা।
কি আর করবো,
জল ফেললে ফালা।
কপালে যা ছিল তাই তো হবেই, তাই না?
এটা সরার জল।
মানে এটা একটা মানে ছাগল গরু মানে যাই বলো না কেন, ওটা একটা মায়ার জিনিস, যে পোষে সেই একমাত্র বুঝবে, তাছাড়া আর কেউ বুঝবে না। কালকে যতক্ষণ পর্যন্ত বাচ্চাটাকে খুঁজে না পাচ্ছিলাম এতক্ষণ পর্যন্ত আমার ভালোও লাগছিল না। খুঁজে খুঁজে পেলাম, তারপরে বই পড়ায় গেলাম, তার আগে গেলাম না। কি সুন্দর খেয়ে ঘাস কেটে এনে দেই, আমাকে এত টেনশন করতে হয় না। এই দেখো কত সুন্দর ঘাস কেটে নিয়ে আসছি, কি আর করবো। বাইরো, বাইরো। যা এদিকে যা। আয়, বাইরো। মুখ দিয়ে অল্প রক্ত পড়লো, বাস চলে গেল আমার কাছ থেকে অনেক দূরে। তো এখানে ঘটিটা রয়েছে, জল দিয়ে মুখটা ধুয়ে দিয়ে তারপর আমি চুন আর হলুদ লাগিয়ে দিয়েছিলাম। ভাবলাম যে শিঙের হয়তো বাড়ি লেগেছে, তাই জন্য হয়তো এরকম হয়েছে, হয়তো কিছু একটা কামড়ে দিয়েছে, তো দেখিনি আর কি আর বলবো, এটা আমার কপালে ছিল না, তাই জন্য এরকম হয়েছে।
জল মুখ দিয়ে ফালা দিলে।
তো বাচ্চাটার গায়ে দেখো একটা মানে জন্ম দাগের মতো আছে, ওই অল্প। বাচ্চাটা কিন্তু আর বেশি দিন বাকি ছিল না, আর একটা মাস ছিল হাতে, এক মাস পরেই বাচ্চা দিত। ওই যে ওই বাচ্চাটা একই সমান, ওরা তো দুজন যমজ, তোমরা তো দেখেইছো, আগেও ভিডিও বানিয়েছি। আর এই বাচ্চাটা যদি আর ওই বাচ্চাটা একসঙ্গে যদি না থাকে না, তাহলে দেখবে যে একজনকে ছাড়া আর একজন খায় না। এখন এটা একটু চিল্লা হাল্লা করবে। ওই জন্যই, হ্যাঁ। যাই হোক, আবার যেন জন্ম নেয়, ছাগল কুলে যেন আর জন্ম না নেয়, অন্য কুলে যেন জন্ম নেয়। আর যদিও নেয়, যেন আমার মতন কারো ঘরে আবারও যেন ঘুরে আসে। কারণ আমি ছাগল গরুকে খুব খুব ভালোবাসি। ছাগল গরুর পেট না ভরলে আমারও ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, আর কিছু আর আমার বলার নেই। আজকে আর আমি অন্য কিছু ভিডিও বানাচ্ছি না, এটা বানালাম, দেখালাম। দেখো কি আর করবো, ছিল আমার কপালে। সকালবেলা ভালো, আর এখন চলে গেল।
সকালবেলা তো ভালো ঘাস দিলাম, খেলো, এরাও খেলো, এরাও খেলো, এরাও খেলো, সবাই খেলো, তাই না? সবাই ঘাস খেলো, আর এখন আর নেই, চলে গেল, আর ঘাস খাবে না, তাই না? আর ঘাস খাবে না। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মনে হলো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি, এতটুকু আমার স্মৃতি হয়ে থাক। বাই।